সঞ্চয়ন, যেমনটা তুমি জানাচ্ছিলে যে বিজেপির কিন্তু কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত রয়েছেন, আমরা কারোর কারোর ছবি দেখতেই পাচ্ছি, যেমন দিলীপ ঘোষ, কৈলাস বিজয়বর্গীয়, অগ্নিমিত্রা পাল। এছাড়াও জানতে চাইবো শীর্ষ নেতৃত্বের মধ্যে আর কারা কারা রয়েছেন এই মুহূর্তে সিমলা স্ট্রিটের বাড়িতে?
বলা যেতে পারে এই মুহূর্তে কলকাতার যে শীর্ষ নেতৃত্ব তারা প্রায় প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছে। দিলীপ ঘোষ তার সঙ্গেই এসেছেন, মুকুল রায় এসেছেন, অরবিন্দ মেনন এসেছেন, সঙ্গে আরো কৈলাস বিজয়বর্গীয় এসেছেন, অনেকেই তারা এসে উপস্থিত হয়েছেন। কারণ আজকের যে কর্মসূচি তাতে অনেকেই একই সঙ্গে তারা রওনা দেবেন এবং একই সঙ্গে তারা উপস্থিত থাকবেন আজকে বিভিন্ন কর্মসূচিতে। সে কারণেই আজকে সকালের যে এই শুরু অনুষ্ঠান, সেখানে কিন্তু বিজেপির তরফে প্রত্যেকে উপস্থিত থাকার চেষ্টা করছেন। মহিলা মোর্চার তরফে অগ্নিমিত্রা পাল এসেছেন উত্তর কলকাতায় আর এক নেতা শিবাজী সিংহ রায়। এভাবেই বিজেপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তারা এসে উপস্থিত হয়েছেন। এরকম যেটা বলছিলাম যে বিভিন্ন শাখা সংগঠন, একদিকে যুব আর একদিকে মহিলা, এই সমস্ত সংগঠন তারা কিন্তু আজকে তাদের কর্মী সমর্থকদের নিয়ে উপস্থিত হয়েছেন। এই যে বিধান সরণির দুদিকে কর্মী সমর্থকরা লাইন করে রয়েছেন স্বাগত জানাবার জন্য। মহিলা মোর্চার একটা বড় সংখ্যক সমর্থক তারা এসে উপস্থিত হয়েছেন, যারা হাতে ফুল নিয়ে রয়েছেন, প্রদীপ নিয়ে রয়েছেন এবং ঢাকের আওয়াজ যেন উৎসবের আমেজ তৈরি করে দিয়েছে। অমিত শাহের যে কনভয় সেটা একেবারে এই বিধান সরণি বিবেকানন্দ রোডের মুখে আসার সঙ্গে সঙ্গে ব্যান্ড বেজে ওঠে এবং সেই ব্যান্ডের আওয়াজের মধ্যে দিয়েই অমিত শাহকে স্বাগত জানানো হয়। তার কনভয় এসে নামার সঙ্গে সঙ্গে Amit Shah এসে নামেন এবং তার সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দ তারা ধীরে ধীরে সামনে গিয়ে এই সিমলা স্ট্রিটের বাড়ির সামনে যে বিবেকানন্দের মূর্তি, সেটাতে আজ সকালেই বিশেষ যে মালা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পাঠানো হয়েছিল সেটি পরানো হয়েছে এবং Amit Shah সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর ধীরে ধীরে তারা ভেতরে চলে যান। এই মুহূর্তে বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে Amit Shah ভেতরে গিয়েছেন এবং সেখানে ভেতরে পরিদর্শন করছেন। এই সংস্থার তরফে অর্থাৎ স্বামী বিবেকানন্দের এই যে বাড়ি, এই প্রতিষ্ঠানের তরফ থেকে এখানকার যারা শীর্ষ সন্ন্যাসীরা রয়েছেন তারাও উপস্থিত রয়েছেন তাকে স্বাগত জানাবার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে Amit Shah সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। আজ সেখানে নানান রকম কর্মসূচি রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র। সঞ্চয়ন, আরো একবার তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে রয়েছেন Amit Shah. আজ এখানে তার আর কি কি কর্মসূচি রয়েছে, পাশাপাশি কি কি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে আরো একবার বলে দাও।
দেখো, বিশেষ অনুষ্ঠান বলতে স্বামী বিবেকানন্দের বাড়ির সবচেয়ে যে দুটো আকর্ষণের জিনিস, একদিকে হলো মিউজিয়াম, কিন্তু তার পাশাপাশি সবচেয়ে যেটা পবিত্র স্থান মনে করা হয় যে দোতলায় যে ছাদের অংশে যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন Swami Vivekananda, সেই জায়গাটি অর্থাৎ সেই জন্মস্থান, সেই মন্দিরটি রয়েছে এখানে। এই বাড়িটি ওপরে দোতলায় সেই মন্দিরে সেখানে Amit Shah যাচ্ছেন এবং সেখানে তিনি যেরকম পুষ্পার্ঘ্য অর্পণ করবেন, তার পাশাপাশি যে বীরেশ্বর শিবের আশীর্বাদে তার জন্ম হয়েছিল বলে মনে করা হয়। সেই শিবের মন্দির রয়েছে এখানে একটি, সেই শিবের মন্দিরেও Amit Shah যাবেন। এবারে আরেকটা আকর্ষণ হলো একটা মিউজিয়াম। যে বাড়িতে খেলাধুলো করে বড় হয়ে উঠেছেন বিলে, সেই বাড়িটির বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে নানান ধরনের স্বামী বিবেকানন্দের স্মৃতি। সেই বিভিন্ন মডেলের মাধ্যমে সেখানে উপস্থাপনা রয়েছে বিভিন্ন ঘটনার। সেই মিউজিয়ামটিও দেখার কথা রয়েছে অমিত শাহের। এই মিউজিয়াম দেখার পরে সামান্য রামকৃষ্ণ মিশনের তরফ থেকে সামান্য চা পানের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে চা পানের পরে মিউজিয়াম দেখে বেরিয়ে আসবেন Amit Shah, তেমনটাই নির্ধারিত রয়েছে আপাতত। এখানে আসার পর তিনি বাইরে যারা অপেক্ষারত রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং তারপর এখান থেকে সরাসরি বিমানবন্দরের দিকে চলে যাবেন। এই জায়গাকে ঘিরে যেরকম ভাবে আজকের যে একটা উৎসবের আমেজ বলছিলাম, যে একদিকে ঢাক বাজছে আর একদিকে ব্যান্ড পার্টি বাজছে, ফুলমালায় সাজানো হয়েছে গোটা বাড়িটা। কিন্তু এর পাশাপাশি বিজেপির বিভিন্ন নেতাদের ছবি দিয়ে কাট আউট এবং বিজেপির ফ্ল্যাগ, বলা যেতে পারে বিবেকানন্দ রোড এবং বিধান সরণির একটা বড় অংশে লাগানো হয়েছে এবং তাকে ঘিরেই বলা যেতে পারে একটা রাজনৈতিক চর্চাও যেন অলিখিত অদৃশ্যভাবে চোখে পড়ছে। স্বামী বিবেকানন্দের বাড়ির ঠিক সামনেই বিশাল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে একটি হোর্ডিং লাগানো হয়েছে এবং সেই হোর্ডিং এর আবহেই যেন কোথাও একটা দ্বন্দ্বের আবহ তৈরি করছে। কিন্তু সামগ্রিকভাবে আজকের এই যে অনুষ্ঠান স্বামী বিবেকানন্দের বাড়িকে ঘিরে, এই মুহূর্তে প্রচুর মানুষ, বিজেপির কর্মসমর্থকরা, তারা সকাল থেকে এসে গিয়েছেন অমিত শাহকে স্বাগত জানাবার জন্য এবং তাকে একবার দেখবার জন্য। এই মুহূর্তে সেই ছবিটাই কিন্তু এই বাড়ির সামনে ধরা পড়ছে। সামগ্রিকভাবে এই মুহূর্তে বিধান সরণি এবং বিবেকানন্দ রোডের একাংশ বন্ধ রয়েছে। বিধান সরণির সামনে এই অংশটা সম্পূর্ণভাবে বন্ধ, গাড়ি চলাচল বন্ধ রয়েছে। পুলিশি নিরাপত্তায় আশপাশের যে রাস্তাগুলো, সমস্ত রাস্তা এবং ছোট ছোট গলিগুলো এই মুহূর্তে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং পুলিশি ব্যারিকেডের মাধ্যমে ভেতর থেকে কাউকে বেরোতে দেওয়া হচ্ছে না, কোনো গলি থেকে কোনো রকম মানুষকে বেরোতে দেওয়া হচ্ছে না। রাস্তায় যারা কর্মী সমর্থকরা উপস্থিত রয়েছেন তারাই জয়ধ্বনি করছেন। আপাতত এটাই ছবি বিধান সরণিতে স্বামী বিবেকানন্দের যে পৈতৃক ভিটে তার সামনে।